এ কোনো সাধারণ চরকি নয় রে লাইলা, এটা হচ্ছে ভাইরাল চরকি লাইট, যেটাতে আছে কিনা 2000+ খেলা। তো আজকের ভিডিওটা আমরা শুরু করবো এখনই, ঠিক আছে? হ্যালো ভিউয়ার্স, আমি কি ঠিক আছি? আচ্ছা, আমি ঠিক আছি। তো শুরু করলাম।
মরিচবাতি দুনিয়ায় আপনাদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এটা কিন্তু একটা চরকি লাইট, যেটাতে আছে কিনা 2000+ খেলা। আর গত যে আমরা একটা ভিডিও দিয়েছিলাম এর আগে, সেটাই কিন্তু এই একই চরকি লাইট ছিল, কারণ এটাতে কিন্তু ডাবল কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। একটা ছিল আমাদের রিমোট কন্ট্রোল 100+ খেলা আর ভয়েস কমান্ড, আর এটাতে আছে কিন্তু শুধুমাত্র 2000+ খেলা, মানে দুইটাই আপনারা পেয়ে যাচ্ছেন একসাথে। তো এইটার খেলাগুলো আজকে আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখাবো, ঠিক আছে? কারণ এইটার পরবর্তীতে কিন্তু নতুন আরও আপডেট আপনাদের জন্য নিয়ে আসতেছি। তো এইটা কিন্তু খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের বাংলাদেশে প্রায় 1200 থেকে 1500-র কাছাকাছি এরকমই হবে, তো আমাদের সেল করা আছে। তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব ভালোভাবে আসলে সার্ভিস দিচ্ছে, যারা নিয়েছে তারা আসলে বলতে পারবে, ঠিক আছে? তো এইটা যদি আপনারা দেখেন 30 সেকেন্ড 25 সেকেন্ড পর পরে কিন্তু খেলা চেঞ্জ হয়ে যাবে। তো 2000+ খেলা এইরকম একটা 10 মিনিটের ভিডিওতে সম্ভব না, তারপরও আমি যতটুকু পেরেছি আপনাদের আজকে দেখাবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর করে একটা ফ্রেম তৈরি করা হয়েছে, ঠিক আছে? যেটা কিনা অ্যালুমিনিয়ামের ফ্রেম শিট করা, উপরে কিন্তু একটা স্টিকারের মতো আছে, এটা আমরা আস্তে আস্তে উঠেই ফেলবো, সমস্যা নেই। আর এটা কিন্তু পিছনে একটা কাঠ দিয়ে একটা সুন্দর করে বোর্ড করা হয়েছে, ঠিক আছে? আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে WH28 মডেলের একটা উন্নত মানের এলইডি স্ট্রিপ পিক্সেল, ঠিক আছে? এইটা একটা পিক্সেল এলইডি, যেটাতে আছে কিনা 300+ এলইডি। এখানে আমরা 300+ এলইডি পেয়ে যাচ্ছি, সাথে একটা সুন্দর ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আমার সাইডে দেখতে পাচ্ছেন একটা 6 এম্পিয়ার 5 ভোল্ট একটা সুন্দর একটা পাওয়ার সাপ্লাই, ঠিক আছে? আর এটার সাথে ডাবল কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, আমি আগেই বলেছি। তো দুইটা কন্ট্রোলারের মধ্যে একটা হচ্ছে রিমোট কন্ট্রোল ভয়েস কমান্ড, সাথে 100+ খেলা। আর এখন যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2000+ খেলা একটা কন্ট্রোলার, ঠিক আছে? এটা কিন্তু আপনারা যে কোনো লাইটিংয়ের জন্য আসলে ইভেন্টের যারা আছে অথবা যারা ডেকোরেশন ভাইরা আছে একদম নিশ্চিন্তভাবে নিতে পারেন, কারণ এটা আমি নিজে তৈরি করি, এটা আমি সার্ভিস ওয়ারেন্টিও দিতে পারবো। যদি কখনো কোনো দুর্ঘটনাবশত সমস্যা হয় তারপরেও কিন্তু আপনার শুধুমাত্র কুরিয়ারে পাঠিয়ে দিলে আমি আবার রিপেয়ার করে আপনাদের কাছে দিতে পারবো। যদি আপনাদের প্রয়োজন হয়, অনেকেই যদি মনে মনে ভেবে থাকেন যে আসলে এটা নেব কিনা, আসলে নিয়ে কীরকম সার্ভিস পাবো, সেটা আপনি নিশ্চিন্ত মনে নিতে পারেন, কারণ এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আবার সাথে থাকছে কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? তো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। এটা আপনারা বাসা বাড়ির জন্য, যে কোনো প্রতিষ্ঠানের জন্য, যে কোনো দোকান কিংবা শপ অথবা যে কোনো রেস্টুরেন্ট অথবা হতে পারে যে কোনো পার্ক অথবা কফি শপ, আপনারা কিন্তু মন চাইলে এরকম একটা চরকি লাইট নিতে পারেন, ঠিক আছে? এটা যতদূর আসলে ক্যামেরাতে দেখায় তার চেয়ে কিন্তু সামনাসামনি আসলে বাস্তবে খুব সুন্দর দেখায়।
এটা ক্যামেরাতে আসলে ওইরকম মানে আপনাদের সামনাসামনি না দেখালে এটা বুঝবেন না, তারপরেও যতটা আসলে বোঝানো যায় ততটাই আমি আসলে চেষ্টা করেছি। আর আপনারা যদি ইউটিউবে সার্চ করেন আসলে চরকি লাইট লিখে আমাদের অনেকগুলো ভিডিও পাবেন, সেখানে কিন্তু এইরকম এই চরকি লাইট কীভাবে বানানো হয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ সেট আপ সহ অনেকগুলো আসলে আমাদের ভিডিও আছে। আপনারা কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে আসবেন। যারা টিকটক আইডি থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন কিন্তু আসলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন না, আপনারা মিস করতেছেন। কারণ ইউটিউবে আসলে ভিডিও আপলোড করা হয় আগে, টিকটকে ভিডিও আসে পরে। অনেক সময় আছে বড় বড় ভিডিওগুলো কিন্তু আসলে টিকটকে আমাদের আপলোড করা হয় না। তো এই জন্য বলবো আপনারা চাইলে আপনারা আমাদের থেকে এরকম মানে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন। আমাদের চ্যানেলের নাম এই একই servicingworld, আপনারা জানেন। আপনারা একটু কষ্ট করে গিয়ে ইউটিউবে যাই মরিচ বাতি বানানো লিখে সার্চ করলে, অথবা চরকি লাইট লিখে সার্চ করলে, অথবা 32 খেলার লকার মেশিন লিখে সার্চ করলেও আপনারা আমাদের চ্যানেলটা আগে পেয়ে যাবেন। কারণ আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আসলে নিজস্ব কারিগর দিয়ে তৈরি করি, এমনকি আমি নিজে তৈরি করি, ঠিক আছে। এইটা আমি সার্ভিস ওয়ারেন্টি এই জন্যই দিতে পারবো কারণ আমি এটা নিজে তৈরি করি। আপনারা জানেন আসলে এটা বানানোর ভিডিও আপনাদের আমি দিয়েছি। তারপরেও যদি আপনারা মন চায় আমাদের থেকে আসলে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো খেলাগুলোর কথা বলবো কি, এটাতে রয়েছে 17টা কালার, ঠিক আছে, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা, তারপরে আরও অনেকগুলো কালার রয়েছে যেগুলো যেমন আকাশি কালার আছে, ঠিক আছে, মিক্সিং কালার আছে অনেকগুলো, যেটা আপনারা আসলে পর্যায়ক্রমে একের পর এক দেখতে পাবেন। আর অবশ্যই আপনারা আমাদের servicingworld ইউটিউব চ্যানেল আসলে এই জন্য উপকার হবে, কারণ সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সেট আপগুলো রেডি করে ফেলতেছি। আমি যে মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি কিংবা আমার কানের যে হেডসেটটা রয়েছে, আপনাদের জন্য আজকে আমরা একটা লাইটিংয়ের সেট আপ এনেছি গোডক্সের TL5। তো সামনে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ছাড়াও যে কোনো কাজের সমস্যা ও সমাধান থেকে শুরু করে আমরা প্রত্যেকটা কাজ প্রায় দিনই আমরা আসলে আপনাদের জন্য আমরা ইউটিউবে লাইভে আসব। তো আপনাদের যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই আপনারা নির্দ্বিধায় আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে প্রশ্ন করতে পারেন, এমনকি সরাসরি মানে সামনাসামনি দেখে উত্তর দিতে পারেন। তো অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা কে কোন জেলা থেকে আসলে দেখতেছেন আসলে অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে। আর আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে আপনারা জানেন, তারপরে যদি না জানেন আমি বলতেছি, আমাদের কাছে আপনারা লাইটিং ইভেন্ট ডেকোরেশনের জন্য যত ধরনের লাইটিং সেট আপ আছে সম্পূর্ণই পেয়ে যাচ্ছেন। যেমন এইরকম একটা চরকি লাইট, অথবা যে কোনো নামে লাইটিং ডিসপ্লে বোর্ড, অথবা 32 খেলা লকার মেশিন, যেটাতে কিনা মরিচবাতি আসলে খেলানো যায়, ওইটা আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা হয়। আমাদের লকার মেশিনে আপনারা পাচ্ছেন 2000 প্লাস, সরি 15,000 পর্যন্ত বাতি জ্বালাইতে পারবেন। খেলা আছে 32টা, কিন্তু ডাবল কন্ট্রোলারে খেলা আছে আপনার 64টা। মানে যখন আমরা সুইচটা অন অফ করবো তখন আসলে ডাবল কন্ট্রোলারে খেলা দেখতে পাবো, ঠিক আছে। এছাড়া আমরা নিজস্ব কারিগর দিয়ে তৈরি করতেছি, মসফেটগুলোর ওয়াট বাড়ানো আছে, এমনকি হাই ভোল্টেজে সমস্যা হবে না সেই রকম জন্য আসলে ফিউজেবল বড় সাইজের কাট আউট ব্যবহার করা হয় আমাদের 32 খেলার লকার মেশিনে। তো এত গুণগান গাওয়ার সময় নেই, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আসলে আপনাদের জন্য আমরা আসলে আগে 64 জেলাতে আসলে যে যেরকম নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেমন 01747677272 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। হোয়াটসঅ্যাপে আসলে সবচেয়ে ভালো হয়, কারণ হোয়াটসঅ্যাপে আমাদের বেশি নক করা হয়, ইমোতে এত পরিমাণে কাস্টমার থাকে আসলে বেশিরভাগই আসলে যারা মানে বাসা বাড়ির জন্য নিতে চায় তারা বেশিরভাগই ইমোতে যোগাযোগ করে। তারপরে আপনার যেটা মন চায় যোগাযোগ করতে পারেন অথবা কল করতে পারেন আমাদের এই নাম্বারে, ঠিক আছে? তো আপনাদের জন্য লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা বানাচ্ছি 32 খেলা লকার মেশিন, এছাড়াও আমাদের 32 খেলা লকার মেশিনে রয়েছে সার্ভিস ওয়ারেন্টি, অথবা আপনারা চাইলে আমাদের থেকে ওয়ান কালার যেমন বাতিগুলো আছে আমাদের 90 ফিট লম্বা, 2576 থেকে শুরু করে 2876 3076 পর্যন্ত অরিজিনাল তামার তারের ছড়া আছে। 90 ফিট লম্বা, 85 পিস বাতি, যেমন লাল নীল সবুজ গোল্ডেন গোলাপি সাদা। শুধুমাত্র লাল কালারে আছে 120 পিস বাতি, বাকিগুলোতে আছে 85 পিস বাতি। 90 ফিটের ছড়া, লালটা আছে 110 ফিটের ছড়া। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। টু কালারের ভিতরে আমরা 2576 তামার তারে ছড়া বানাচ্ছি, যেটা কিনে আমাদের আছে আপনার 60 ফিট লম্বা, ঠিক আছে? লাল নীল ও লাল সবুজ ভালো মানের বাতি দিয়ে ব্যবহার করা হয়েছে, একদম অরিজিনাল ডায়োড ব্যবহার করা হয়েছে। ডায়োডের আমরা 5 বছর গ্যারান্টি দিতে পারবো, কারণ ডায়োডগুলো খুবই ভালো মানের তৈরি করা হয়েছে, মানে দেওয়া হয়েছে। আর বাতিগুলো কিন্তু আপনার সহজেই আসলে কাটবে না, সেরকম প্রোটেকশন করা আছে। তো আপনারা যারা আসলে আমাদের বানানো বাতিগুলো নিতে চান অথবা আমাদের বানানো যে কোনো প্রোডাক্ট, যেমন নিজস্ব যে কোনো নামে লাইটিংয়ের ডিসপ্লে বানাতে চান, অনেকে যেমন শুভ বিবাহ, গায়ে হলুদ অথবা যে কোনো ডেকোরেশনের নাম অথবা যে কোনো ডিজাইনের যদি আপনারা লাইটিং ডিসপ্লে বোর্ড নিতে চান, তাহলেও আমাদের থেকে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর এই খেলাগুলো আপনাদের কোনটা আসলে ভালো লাগে সেটাও আসলে কমেন্টস করবেন। কোন ভাই কোন জেলা থেকে আসলে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমাদের কাছে কিন্তু নষ্ট মরিচবাতি রিপেয়ার করার যে টেস্টারটা আছে, স্ট্রিপ LED tester, ওইটা যেটা আমরা আসলে নিজেরা ব্যবহার করি, ওই রকম একটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে পারেন, যেটাও কিনা আপনার রয়েছে আসলে ভালো মানের, ওইটা আপনারা নিতে পারেন। ওটা দিয়ে আপনার যে কোনো মরিচবাতির সরা, নষ্ট মরিচবাতির সরা 1 মিনিটে ঠিক করতে পারবেন। আর কি চান আসলে। এছাড়াও আমাদের কাছে আছে পারগান থেকে শুরু করে রড লাইট, হ্যালোজিন লাইট, ঠিক আছে, প্রত্যেকটা মালামাল আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে অনেকগুলো ফেস্টুন রয়েছে, ঠিক আছে। আমাদের কাছে রয়েছে ভালো মানের স্টার, যেগুলো সামনে বড়দিনে আসলে চলবে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। অনেকগুলো লাইটিংয়ের প্রোডাক্ট আছে, আপনারা মন চাইলে দেখতে পারেন। আপনারা নক করবেন, আসলে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর কোন ডেকোরেশনের অবশ্যই লিখে যাবেন। যে ভাই যে ডেকোরেশনের আসলে অবশ্যই আপনারা আপনাদের ডেকোরেশনের নাম লিখে যাবেন, ঠিক আছে। আর কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন।
আর লাইভে আমাদের যদি প্রত্যেকটা কাজ সামনাসামনি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই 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 আমাদের Servicingworld ইউটিউব চ্যানেলে সবাই চলে আসবেন, কারণ চ্যানেলে আপনাদের জন্য আমরা অনেক পরিশ্রম করব। টিকটক আইডিতে শুধুমাত্র ভিডিও দেওয়া হয়, কিন্তু ওইরকম যোগাযোগ করা হয় না, ঠিক আছে। অনেকে SMS করে, কিন্তু SMS এর উত্তর দেওয়া আসলে সম্ভব হয় না। আপনারা যদি ইউটিউবে সরাসরি আমাদের কাছে আসেন, ইউটিউবের প্রত্যেকটা কমেন্ট চেক করা হয়, অথবা লাইভে গিয়ে আপনারা সামনাসামনি আমাদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। আর আমাদের কোন প্রোডাক্টটা আপনাদের ভালো লেগে আছে, আপনারা কে আমাদের কোন প্রোডাক্টটা নিয়েছেন, এখনও ব্যবহার করতেছেন সুন্দর করে, আসলে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না অবশ্যই জানাবেন। আর এই যে প্রোডাক্টটা এতক্ষণ আপনারা দেখলেন, এটা আমাদের বাবলু শেখ ভাই নড়াইল জেলা সদর থেকে আসলে নিতে চেয়েছে, সেটা তাকে আমরা কুরিয়ার করতেছি। এইটা কিন্তু ডাবল কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, আপনারা আগেই জানেন। তো আসলে এইরকম প্রোডাক্ট যদি আপনাদের লাগে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের বাবলু শেখ ভাই কিন্তু একটা 32 খেলার লকার মেশিন আর একটা LED tester নিয়েছে, সেটাও কিন্তু তাকে আসলে আমরা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই আমাদের সার্ভিসিং ওয়ার্ল্ডের ডাবল স্টিকার মারা আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।